হ্যালো ফ্রেন্ড, আমাদের প্রত্যেকের বাড়িতে নানা রকম কীটপতঙ্গ থাকে, তার মধ্যে আরশোলা টিকটিকি তো থেকেই আছে। এই আরশোলা টিকটিকি দেখে দেখবেন আমাদের প্রত্যেকের বাড়ির বাচ্চারা ভয় পায়। তাছাড়া এই টিকটিকি এতটাই মারাত্মক, এর পটি যদি আমাদের কোনো রকম খাবার দাবারে পড়ে যায় আমাদের জন্য কিন্তু প্রাণহানিও হতে পারে। এবং এই আরশোলা দেখবেন আমাদের অজান্তে আমাদের নানা রকম খাবার দাবারে মুখ দেয় এবং সেগুলো খেয়ে আমাদের দেখবেন নানা রকম ফুড পয়জন হয়ে যায়। তা আমরা হয়তো বাজার থেকে অনেক রকম ওষুধ বা কেমিক্যাল নিয়ে আসি এদের মারার জন্য, কিন্তু এই ওষুধ কেমিক্যাল দিলে তাদের জন্য যতটা না ক্ষতিকারক, আমাদের বাড়িতে থাকা বাচ্চাদের বা বয়স্কদের কিন্তু তার থেকে বেশি ক্ষতি হয়। তা আমরা যদি সেরকম কিছু ওষুধ কেমিক্যাল ইউজ না করে ঘরোয়া পদ্ধতিতে এদের মারতে পারি বা এদের ডিমগুলো নষ্ট করতে পারি তাহলে কেমন হয়। তা আজকে ভিডিওতে অসাধারণ একটা ঘরোয়া টোটকা শেয়ার করব, যেটা যদি আপনারা বানিয়ে বাড়িতে রাখতে পারেন তাহলে দেখবেন আপনাদের বাড়িতে একটাও আরশোলা বলুন টিকটিকে বাড়িতে আসবেও না, বা থাকলে কিন্তু এর গন্ধে বাড়ি থেকে বার হয়ে যাবে। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, এখানে প্রথমে যেটা আমার লাগবে সেটা হলো পেঁয়াজ। তা পেঁয়াজের গন্ধ বিশেষ করে টিকটিকে একদমই সহ্য করতে পারে না, এর একটা উগ্র গন্ধ আছে, সেটা টিকটিকে সহ্য করতে পারে না। তো এখানে আমি প্রথমে একটা পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজ আমরা প্রত্যেকে রান্নার কাজে কিন্তু ইউজ করি। তো এখানে আমি পেঁয়াজটা প্রথমে ছিলে নিয়েছি, ছিলে নেওয়ার পর তারপর আমি নিয়ে নিয়েছি একটা প্লেট, প্লেটের দিয়ে তারপর আমি একটা নিয়ে নেবো একটা গ্রাইন্ডার। তা যে কোনো একটা গ্রাইন্ডার নিয়ে আপনারা কী করবেন, এভাবে একটু পেস্ট করে নেবেন। তা আপনারা এভাবেও করতে পারেন বা মিক্সচার মেশিনেও আপনারা এটা ভালোভাবে একটু প্রেস করে নিতে পারেন। তো এভাবে আমি প্রথমে ভালোভাবে প্রেস করে নেব, নিয়ে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কিভাবে ইউজ করবেন। তারপর দেখুন এখানে আমার কিন্তু প্রেস করা হয়ে গেছে। তো এভাবে অবশ্যই প্রেস করে নেবেন, আর যেগুলো একটু বড় বড় থাকবে সেগুলো অবশ্যই আপনারা ফেলে দেবেন। তো এইভাবে নেওয়ার পর তারপরে আপনারা নিয়ে নেবেন যে কোনো একটা পাত্র। আর এখানে আমি এই পাত্রটা নিয়েছি, নিয়ে আমি এখানে কিছুটা বড় বড় ছিল সেগুলো আমি ফেলে দিয়েছি, আর একদম মিহি যেগুলো হয়েছে সেগুলো কিন্তু আমি এখানে ঢেলে নিয়েছি। তো এইভাবে অবশ্যই আপনারা পেঁয়াজের পেস্টটা ঢেলে নেবেন। নেওয়ার পর আপনারা এতে দিয়ে দেবেন বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস, সেটা হলো বেকিং সোডা। বেকিং সোডা বা বেকিং খাওয়ার সোডা আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। বেকিং সোডা পেঁয়াজের এখানে আমি এক চামচের মতো দিয়ে দিয়েছি। আর দেওয়ার পর দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু এখানে একদম এভাবে চেঞ্জ হয়ে যাবে। তো এভাবে অবশ্যই আপনারা এক চামচ বেকিং সোডা দিয়ে দেবেন। তারপর আমার মেন যে জিনিসটা লাগবে সেটা হলো Volini gel. তা Volini gel আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, বা Volini gel বলুন আপনারা যে কোনো বাম কিন্তু এখানে নিয়ে নিতে পারেন। আর টিকটিকে বা আরশোলা দূর করার ক্ষেত্রে এটা কিন্তু অনেকটাই কার্যকরী। তা দেখুন এখানে আমি Volini gel কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটা ভালোভাবে কিন্তু একটু মিশিয়ে নিতে হবে। দেখুন একদম এটা কিন্তু এর সঙ্গে মেশালে একদম কিন্তু ক্রিমের মতো হয়ে যাবে। আর এতে আমি আর একটা জিনিস দেবো। তা দেখুন এরপর আমি নিয়ে নিয়েছি ন্যাপথলিন। তা ন্যাপথলিন পোকামাকড় মারার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কার্যকরী। এটা আমরা জামা কাপড়ের যাতে পোকায় না কাটে তার জন্য কিন্তু আমরা প্রত্যেকের বাড়িতে কিন্তু ইউজ করে থাকি। তো এখানে আমি দুটো ন্যাপথলিন কিন্তু নিয়ে নেবো। তো এখানে আমি ছোটো ছোটো দুটো নিয়েছি, আর আপনারা যদি বড় নেন তাহলে একটা নিতে পারেন। এভাবে ন্যাপথলিন নেওয়ার পর যে কোনো একটা পেপারের ওপর বা এরকম একটা প্লাস্টিকের মধ্যে দিয়ে আপনারা কী করবেন, একটা ভারী কিছু দিয়ে এটা ভালোভাবে একটু একদম পাউডারের মতো করে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। তাই এখানে আমি এটা দিয়েছি, দিয়ে এটা ভালোভাবে একটু গুঁড়ো করে নেবো। গুঁড়ো করার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কি করবেন। তা দেখুন, এভাবে মারলে কিন্তু এটা খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। দেখুন, এখানে আমার কিন্তু ন্যাপথলিনটা ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেছে। আর ন্যাপথলিনের গন্ধ বিশেষ করে টিকটিকি আরশোলা একদমই কিন্তু সহ্য করতে পারে না। এভাবে আপনারা ন্যাপথলিনের গুঁড়োটা এই মিশ্রণে মানে পেঁয়াজের এই মিশ্রণে আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এভাবে আপনারা কিছুক্ষণ নাড়বেন, নাড়লে দেখবেন এটা একদম কিন্তু ক্রিমের মতন হয়ে যাবে একদম। দেখুন, আর এই ন্যাপথলিনের গুঁড়োটা কিন্তু এতে দিলে একদম মিশেও যাবে আর একটুও কিন্তু আস্ত থাকবে না। তো এভাবে আপনারা দেওয়ার পর দিয়ে দেবেন হাফ গ্লাস উষ্ণ গরম জল, খুব বেশি জল দেবেন না, হাফ গ্লাস উষ্ণ গরম জল এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এটা ভালোভাবে একটু নেড়ে দেবেন। তো নাড়ার পর এটা কিন্তু ডাইরেক্ট ইউজ করা যাবে না, এটা কিছুক্ষণের জন্য কিন্তু এভাবে ঢাকা দিয়ে রাখতে হবে। আর অবশ্যই আপনারা অল্প জল দেবেন, অল্প জল দিলে কিন্তু এটা একদম একটা পাওয়ারফুল হয়ে যাবে, আর বেশি দিলে কিন্তু এর ঝাঁঝালোটা অতটা থাকবে না। তো এভাবে আপনারা কিছুক্ষণের জন্য 5 থেকে 10 মিনিট এভাবে ঢাকা দিয়ে রাখবেন। এখানে আমার 5 থেকে 10 মিনিট কিন্তু হয়ে গেছে। হওয়ার পর আমি কী করব, একটা চা ছেঁকুনি নেব, চা ছেঁকুনি নিয়ে এটা আমি কিন্তু ছেঁকে নেবো। তা কিছুটা আমি ছেঁকে জলটা কিন্তু আলাদা করে নেবো, আর কিছুটা আমি এই মানে এই পেঁয়াজ সদ্য মানে সব শুদ্ধ কিন্তু অল্প একটু রেখে দেবো, কিন্তু সেটা আমি আর একটা কাজে কাজে লাগাবো, সেটাও আমি দেখাবো। তা দেখুন, তা অল্প একটু জল এখানে কিন্তু আমি ছেঁকে বার করে নিচ্ছি, আর অল্প আমি এইটুকু কিন্তু আমি ছেঁকবো না, এই সব মানে সব সমেত কিন্তু এটা আমি রেখে দেবো। আর এটা আমি মানে দুরকমভাবে আমি আপনাদের দেখাচ্ছি, এই দুরকমভাবে আপনারা ইউজ করবেন, তাহলে দেখবেন আপনাদের বাড়িতে একটাও কিন্তু কোনো রকম বিশেষ করে টিকটিকি তো থাকবেই না। এটা আমি নিজে বাড়িতে ইউজ করেছি, তারপরে কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করছি। তা দেখুন, এখানে আমি যে পেঁয়াজের যে সব সমেত যেটা আছে সেটা নিয়ে আমি এতে দিয়ে দেবো তুলোর কিছুটা বল। তা বাড়িতে আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু তুলো থাকে, তো এটা আপনারা কী করবেন, তুলো আর ছোটো ছোটো করে টুকরো করে এইভাবে একটু বল বল করে নেবেন। বল বল করে নিয়ে এই পেঁয়াজের যে পেস্ট আছে তাতে এভাবে দিয়ে দেবেন। এতে দিয়ে এইভাবে একটু নেড়ে দেবেন, তাহলে দেখবেন সবটা মানে তুলোর সঙ্গে সবটা কিন্তু এভাবে ভালোভাবে টেনে নেবে। নিয়ে এটা সাইডে রেখে তারপর আপনারা নিয়ে নেবেন একটা স্প্রে বোতল। তাই স্প্রে বোতল আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, যাদের বাড়িতে নেই তারা এরকম ধরনের যে ছোটো ছোটো কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো সেটাও আপনারা নিয়ে নিতে পারেন। নিয়ে এভাবে আপনারা ঢেলে নেবেন, নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে মানে ছিপিটা একটু ছিদ্র করে নেবেন, তাহলে দেখবেন একদম কিন্তু একটা স্প্রে বোতলের মতো কিন্তু হয়ে যাবে। তা দেখুন, এখানে কিন্তু আমার এটা রেডি হয়ে গেছে। তো এই একটা রেমেডি আপনারা দুরকমভাবে ইউজ করবেন, তাহলে দেখবেন আপনাদের বাড়িতে একদম কিন্তু একটাও টিকটিকে বলুন আরশোলা কিন্তু থাকবে না। তা চলুন দেখে নেওয়া যাক এটা আপনারা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন। তা প্রথমে আমার যেটা লাগবে সেটা হলো একটা যে কোনো একটা ওষুধের ছিপি আপনারা নিয়ে নেবেন, নিয়ে এতে আপনারা এই যে তুলোর বলটা একটা দিয়ে দেবেন। দিয়ে এটা আপনারা কোথায় রাখবেন? তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন লাইটের আশেপাশে রাতের বেলা টিকটিকি ঘোরাঘুরি করে। তো এইসব জায়গাতে স্প্রে করা যায় না, তা আপনারা কী করবেন, এইসব জায়গায় একটা এইভাবে রেখে দেবেন। রাখলে দেখবেন এই বোর্ডের আশেপাশে আপনারা কোনো রকম টিকটিকি বলুন আরশোলা কিন্তু আপনারা দেখতে পাবেন না। এছাড়া আমাদের প্রত্যেকের ঘরে দেখবেন এরকম ধরনের যে জালিটা থাকে, এর মধ্যে দেখবেন টিকটিকে বাসা বেঁধে থাকে, মানে টিকটিকে থাকে। তা আপনারা কী করবেন, এই তুলোর বল একটা এভাবে রেখে দেবেন, রেখে একটু স্প্রে করবেন। দেখুন, স্প্রে করলে কিন্তু একদিনের মধ্যে তার গন্ধটা চলে যায়, কিন্তু এই বল যদি আপনারা রাখেন দেখবেন এর মধ্যে অনেক দিন পর্যন্ত এর গন্ধ থাকবে। আর টিকটিকে বিশেষ করে এর মধ্যে থেকে পালিয়ে তো যাবে, আর এর গন্ধে কিন্তু এই তুলোর বলটা রাখার পর এর গন্ধে কিন্তু আর ফিরে আসবে না। এছাড়া পর্দার আড়ালে দেখবেন টিকটিকে থাকে, বা আমাদের যেসব পিকচারগুলো থাকে তার আড়ালেও দেখবেন টিকটিকে বাসা থাকে। তো এইসব জায়গায় আপনারা এভাবে স্প্রে করবেন, মানে যেখানে স্প্রে করা সম্ভব সেখানে স্প্রে করবেন, আর যেখানে স্প্রে করা সম্ভব নয় সেসব জায়গায় আপনারা এভাবে একটা করে তুলোর বল রাখবেন। বা এরকম আমাদের যে আলমারিগুলো থাকে বা শোকেসগুলো থাকে তার আশেপাশে বা তার উপরে দেখবেন টিকটিকে ঘোরাঘুরি করে, এসব জায়গায়ও আপনারা একটা পাত্রতে করে এভাবে রেখে দেবেন। রাখলে দেখবেন একটাও আরশোলা বলুন টিকটিকে এসব জায়গায় থাকবে না। তো এইভাবে এর গন্ধে কিন্তু পালিয়ে যাবে। এছাড়া বাথরুমেও দেখবেন এরকম টিকটিকে থাকে, তো এখানেও আপনারা রেখে দেবেন। বা আপনারা যদি ডাইরেক্ট তাদের গায়ে এভাবে স্প্রে করতে পারেন তাহলে কিন্তু তারা কিন্তু এর গন্ধে বাড়ি থেকে ছটফট করতে করতে বাইরে বার হয়ে যাবে। এছাড়া আমাদের রান্নাঘরেও দেখবেন আরশোলার উৎপাত দেখা যায়, সেসব জায়গায়ও আপনারা স্প্রে করবেন। স্প্রে করলে দেখবেন সেসব জায়গা থেকে আরশোলা এরম বার হয়ে আসবে এবং মারা যাবে। তো এইভাবে আপনারা অবশ্যই রেমেডিটা ইউজ করে দেখুন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। ভিডিওটা এই পর্যন্ত, বাই।